সে মাত্র দুই দিন হয়েছে আমাদের বাসায় এসেছে, তারপরও কেন যেন তার প্রতি অদ্ভুত একটা মায়া কাজ করছে। আর তাকে দেখেও মনে হচ্ছে সে যেন অনেক দিন যাবৎ এই বাসায় আছে। এ বাসাটা তার অনেক পরিচিত, বাসার মানুষগুলোও তার অনেক বেশি পরিচিত। রুমে চলে গিয়েছিলাম রাতের বেলা শুয়ে পড়ার জন্য, ঘুম আসবো বলে। ওইখানে গিয়েও কেন যেন মনে হলো তার কথা, তাই তো তার এখানে আবার ছুটে চলে আসলাম এই রাতের বেলা। আর এই তো তার কপালের মধ্যে যে একটা সাদা চিহ্ন আছে, এর জন্য কিন্তু আমার বাচ্চা তার নাম দিয়েছে চাঁদ মিয়া। আমিও তাকে বলছিলাম চাঁদ মিয়া। তাকে আমি আদর করে দিচ্ছি আর সে চুপটি করে বসে আদরগুলো নিচ্ছে। কি সুন্দর মাশাআল্লাহ, লক্ষ্মী একটা গরু। আর বাইরে আসার পরে খেয়াল করলাম তার চোখ দিয়ে পানি পড়ছে। হয়তোবা সেও জানতে পেরে গিয়েছে যে আগামীকালকে সকালে সে আল্লাহ পাকের জন্য কুরবানি হয়ে যাবে। আমি শুধু বারবার তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, বারবার ভাবছি ভিতরে চলে যাব, অনেক রাত হয়ে গিয়েছে, কালকে সকালবেলা যেহেতু কুরবানি, বাসায় অনেক কাজ আছে, তাই তো একটু তাড়াতাড়ি শুয়ে পড়া উচিত। কিন্তু কেন যেন ওই যে প্রথমে বললাম না, তার জন্য অদ্ভুত একটা মায়া কাজ করছে, এর জন্য যেতে পারছি না। তাকে আবার মশার কয়েলও দিয়ে গেলাম যাতে করে তাকে মশা না কামড়াতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আপনাদের সবাইকে ঈদে স্বাগতম জানিয়ে আজকে আমি আমার নতুন আরেকটি ভিডিও শুরু করছি। বরাবরের মতো আজকেও নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের জন্য হাজির হয়ে গেলাম। আর আজকের ভিডিওটা খুব সকাল থেকেই শুরু করলাম। আর আজকে হচ্ছে কুরবানির ঈদ, তাই তো আমি খুব ভোরবেলা ঘুম থেকে উঠে গেলাম। আরও ভোরে কিন্তু আমি ঘুম থেকে উঠেছি। এখনও দেখছেন বাইরে ভালোভাবে ফর্সা হয়নি, অন্ধকার অন্ধকার লাগছে। আর আমি যখন উঠেছি তখন তো আরও অন্ধকার ছিল, কিন্তু তখন কাজ ছিল, কাজের জন্য ক্যামেরা ধরা হয়নি। এখন যখন একটু পরিষ্কার হয়েছে বাহিরে, তখনই এসেছি ক্যামেরাটা নিয়ে। আর এখানে এসে দেখি চাঁদ মিয়া চুপটিভাবে দাঁড়িয়ে আছে। তাকে দেখে ভিতরে অদ্ভুত একটা মায়া কাজ করছে, খুব খারাপ লাগছে। সে কিছুক্ষণ পরেই আল্লাহ পাকের রাজিখুশির জন্য কুরবানি হয়ে যাবে।
তাকে
দেখছিলাম বারবার, আর আমি ভাবছিলাম একটা কথাই, যে দুই দিন হলো সে আমাদের বাসায় এসেছে, তারপরেও তার প্রতি কেমন যেন একটা মায়া কাজ করছে। আর যারা নাকি তাকে লালন পালন করে এতদিন রেখেছে, তারপরে হাটে বিক্রি করেছে, তাদের না জানি কত কষ্ট লাগে। আসলে একটা জিনিস যখন বাসায় থাকে, সেটা পশু পাখি হোক কিংবা মানুষ হোক, সেটার প্রতি মানুষের একটা মায়া জড়িয়ে যায়। আমি কখনো নিজের চোখে দেখিনি, যেহেতু মেয়ে মানুষ, হাটে যাওয়া হয়নি। কিন্তু আমি ভিডিওর মধ্যে দেখেছি, ইউটিউবে, ফেসবুকে, এই যে কোরবানির সময় বিক্রেতারা যখন নাকি তাদের এত যত্নে লালন পালন করে বেড়ে উঠানো পশুগুলাকে বিক্রি করে দেয়, তখন তারা হাউমাউ করে কান্না করতে থাকে। না জানি তাদের ভিতরে কেমন মায়া কাজ করে, কেমন কষ্ট লাগে, সেটাই আমি বারবার ভাবছিলাম। আর এদিকে দেখলেন আমি রাস্তার সামনে গিয়ে কিছু আম নিয়ে আসলাম। সকালবেলা উঠে বাসার সামনে গিয়ে দেখলাম অনেকগুলো আম পড়েছে, পাকা আম, সেগুলাই নিয়ে আসলাম। আর এখানে বাচ্চা আমার ছেলেটা যাবে ঈদের নামাজ পড়ার জন্য, এখানে সে নামাজে যাবে। সে বলছিল, মা আমি গোসল থেকে এসে যেন দেখি আমার সব কিছু তৈরি আছে, তাই তো তার সব কিছু তৈরি করে রাখছিলাম। আর এই বয়সে কিন্তু ঈদের আনন্দটা বেশি থাকে, বড় হয়ে গেলে আর ঈদের কোনো আনন্দ থাকে না। এই তো এইদিকে তারা তৈরি হয়ে দাদার সাথে যাচ্ছে মসজিদে নামাজ পড়ার জন্য। আর মসজিদটা আমাদের বাসার খুব কাছেই আছে, বেশি দূরে নয়। তাই তো ছোট যে ভাই আছে তাকেও তারা সাথে করে নিয়ে গেল, সবাই এক ঈদের নামাজ পড়বে। আপনাদের ভিডিওর মধ্যখানে এসেও কিন্তু আমি আবার ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর কুরবানির ঈদ চলে গিয়েছে, অনেক দিন হয়েছে, আর আমি বেশ কিছুদিন পরেই আজকে ভিডিওটা আপলোড দিয়েছি, কারণ দেই দেই করে আর দেওয়া হচ্ছে না। আর কোরবানির পরে কম বেশি সবারই কাজ থাকে, বেড়াতে যাওয়া এই সেই সব মিলিয়ে ঝিলিয়ে আর কি ভিডিওগুলো দেওয়া হয়। আর আপনাদের কার ঈদ কেমন কাটলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা আর দীর্ঘ করব না। আর ঈদের দিনের ভিডিওটা আমি দুই পার্ট করে ছাড়বো, কারণ এক পার্ট করতে গেলে ভিডিওটা বেশি দীর্ঘ হয়ে যায়। এর জন্য আমি আজকে এক পার্ট দিচ্ছি আর আগামী কালকে দ্বিতীয় পার্ট দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।